আমার কোশ্চেন হচ্ছে যে নামাজের বাইরে যখন আমরা দোয়া করি যে মানে একটু কষ্ট মনের ভিতরে বা একটা কোন রাগ আসছে মনের মধ্যে অনেক উচ্চ আল্লাহর নামটা নিয়ে বলি হে আল্লাহ তুমি আমাকে মানে অমুককে হেদায়ত করো বা বাচ্চারা অনেক ডিস্টার্ব করতেছে বা কারো সাথে একটা রাগ হয়েছে মনে অনেক কষ্ট উচ্চ স্বরে বললাম হে আল্লাহ উমুকে হেদায়ত করো বুঝ দান করো এই যে উচ্চ স্বরে আল্লাহর নামটা নিলাম এ থেকে আল্লাহর সাথে দেয়া দেবে বলো উচ্চ স্বরে দোয়া করতে নিষেধ এসেছে হাদিসে হম অপছন্দনীয় বা দোয়ার আদবের খেলাফ আল্লাহ রব্বার কোরানি করে মেয়ে এর সাত করছি মর্মে বেশি আয়াত রয়েছে কারণ একটি আয়াত ও দুর আব্বাকুম আহ ওয়া খুফিয়া ও দৌর আব্বাকুম তোমাদের রব রবকে ডাকো বা রবের কাছে দোয়া করো তদার রুয়ান একগ্রতার সাথী কান্না ভাব নিয়ে আর ওয়া খুফিয়া আস্তে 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 মানে কেউ শুনছে না এটাও আস্তে আস্তে শ্রীরান সামিল আর আরেকটা হচ্ছে আস্তে আস্তে আশেপাশের লোক দু চারজন এই যে আশেপাশে বসে আছে এরা শুনছে কিন্তু আল্লাহ আল্লাহ করে চিল্লা বক্তাদের ছিল স্লোগান মনে যাচ্ছিলাম ইসলামী আদবের খেলাফ সুতরাং চিৎকার করে আল্লাহ তুমি আমার ছেলেকে হেদায়ত করো না এটা আদবের খেলাফ করবে না আল্লাহ তুমি আমার ছেলেকে হেদায়ত আল্লাহ আমার ছেলেকে তুমি ভালো মানুষ বানিয়ে আল্লাহ আমার ছেলেকে তুমি দিন তার পরেশ তার আখেরাত মুখী বলে ইত্যাদি আল্লাহ আমাদের কোন খাতামাফ আমাদের বাপের কারণে হয়তো এগুলো হচ্ছে এভাবে আস্তে ধীরে দোয়া করবেন বিশ্বাস না বলেছেন ইন্নকুমলা তার উন আসাম্মাওয়ালা হয় হ্যাঁ তোমরা এমন সত্তাকে ডাকছো না যিনি আহ মানে বধির বইরা শোনেন না যে চিৎকার করে বলতে হবে বলা গাইবার তিনি অনুপস্থিত না অনেক দূরে আছে সেই জন্য ডাক দিতে হো চিৎকার করি বরং সব সবকিছু শোনেন সবার কথা শোন আসতে দূরে সব শোনেন কারিবা যিনি অত্যন্ত নিকটে তাকে তোমরা ডাকছো সুতরাং তোমরা চিৎকার করে উচ্চ স্বরে আল্লাহকে ডাকবে না সেটা আস্তে করে দোয়া করবেন ঠান্ডা মেজাজ আর রাগের মেজাজে আপনার দোয়াতে বা কি হবে যে আপনি রাগের অবস্থায় দোয়া করবেন ঠান্ডা মেজাজটাকে ঠান্ডা করে দোয়া করবেন আল্লাহ রব্দুল আলমেন সকলকে মুসলিম